হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো এই তো দুপুরে রান্না বসিয়ে দিলাম। আর এখানে খাসির চাপ আজকে আমি রান্না করব। তো প্রথমে আমি মাংসটা ভালো করে একটু বয়েল করে নিলাম। তার কারণ হচ্ছে যে খাসির মাংসতে যে একটা বাড়তি চবড়ি থাকে সেটা যাতে বের হয়ে যায়। আর এখানে আমি জাস্ট একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করেছি। তারপর পানিটা আমি ফেলে দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন যে মশলার সাথে আমি মাংসটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব। আর মশলা এখানে আমি দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, তারপর হলুদ, মরিচ, মানে গরুর মাংসতে যা যা দিই এখানে সেম মশলাটি দিয়েছি। শুধুমাত্র আমি এখানে সামান্য একটু জায়ফল, জর্তি বাটা, সামান্য একদম অল্প, আর একটু জিরা বাটা, কাঁচা জিরা বাটা, এটা আমি এখানে অ্যাড করেছি। তো ভালো করে এখন মাংসটা কষিয়ে নিব। আর মাংসটা অলরেডি আমার সিদ্ধ হয়েই গেছে অনেকটাই। তো যাই হোক, এখন আমি সামান্য একটু পানি দিয়ে তারপর এটা ডিম আছে আস্তে আস্তে করে আমি এটা মাংসটা সিদ্ধ করব। তো আসলে মাংসটা দেখা গেছে যে আপনাদের ভাইয়েই খাবে, আর আমার জন্য আমি রান্না করব, সেটাও আমি শেয়ার করব। তো মাংসটা কিন্তু প্রায়ই হয়ে গেছে। খুবই কম মশলায় খাসির চাপ এত মজা করে যে রান্না করা যায়, আসলে এভাবে রান্না না করলে বুঝবেন না। তো বাড়তি তেমন একটা তেলও নেই। তারপর আবার যে মাংসতে যে তেল ছিল, যখন আমি সিদ্ধ করেছি তখন কিন্তু বেশ অনেকগুলো চবড়ি যেটা উপরে ভেসেছিল সেগুলো আমি সব ফেলে দিয়েছি। তো আসলে এখন কি বলবো যে এখন আসলে মানুষের ঘরে ঘরে কিন্তু এখন মানুষের নানান ধরনের অসুখ বিসুখ দেখা দেয়। তো আমরা আসলে বুঝে খাই না, আমরা আসলে মজা করে রান্না করে তেলে ঝসে খুব মজা করে রান্না করে খাই। তবে আসলে এটা একদমই ঠিক না। আমিও আগে এরকম ভুল করতাম, অনেক তেল দিয়ে তারপর আবার তেল মশলা এগুলো বেশি বেশি করে দিই, দেখতে সুন্দর না হলে আসলে সে জিনিসটা ভালো লাগতো না। কিন্তু এখন মনে করি যে দেখার থেকে আসলে বাঁচাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ রান্নাটা কম মশলা কম তেল দিয়ে যদি রান্নাটা মজা করে রান্না করে খাওয়া যায়, তো দেখার যে একটা ব্যাপার আছে যে না তেল থাকতে হবে, মশলা বেশি বেশি থাকতে হবে, সেটা না হলেও কিন্তু কোনো ক্ষতি নেই।
So yummy.
তো আপনাদের ভাইয়া কিন্তু অলরেডি খেতে বসে গেছে। তো সে ভাত দিয়ে খাচ্ছে না, সে একটা ব্রেড নিয়েছে, তো ওটা দিয়ে খেয়ে নিচ্ছে। আর এই যে দেখেন আমার তরকারি, আমি আমার জন্য মানে আমি যেহেতু একা খাবো এই জন্য আমি দুই পিস ইলিশ মাছের পিস নিয়েছি আর ইলিশের মাথাটা নিয়েছি। তো এটা আমি আসলে মনোযোগ দিয়েই রান্না করি নাই, এটা আমি সামান্য একটু তেল আর একটু টমেটো, অল্প একটু পেঁয়াজ দিয়ে না তরকারিটা আমি এইভাবেই ছোট একটা হাঁড়িতে বসাই দিছি। তো তরকারিটা আমার হয়ে গেছে। এটা এমন না যে আমি একেবারে আহামরি একেবারে মশলা সামনে দাঁড়িয়ে রান্নাটা করছি, এটা জাস্ট আমি একসাথে সব মশলা সামান্য অল্প অল্প করে দিয়ে তারপর আমি চুলায় দিয়ে দিছি, তো রান্নাটা আমার হয়ে গেছে। তো আসলে ইলিশ মাছ যেভাবেই রান্না করি না কেন আসলে ইলিশ মাছ মজা লাগে। এটা আপনি হাতে মাখিয়ে করেন অথবা মানে কষিয়ে ভালো করে ওইভাবে করেন, যেটাই করেন। আর এখানে আমি মাছটা তো ভাজি নাই, না ভেজেই রান্না করেছি। তো এই ছিল আমার দুপুরের খাবার। তারপর আবার দেখা গেছে যে মেয়েদের জন্য আমি চিকেন রান্না করেছি। আসলে মানে আমার এমন প্রায়ই হয় যে আসলে এক একজনে এক এক টাইপের খাবার খায়, যার কারণে আসলে আমি সবারই মানে <laughs> সবারই মনের মতো করে আর কি, যে যেটা খায় সেটাই রান্না করতে চেষ্টা করি আর কি। যদিও একটু কষ্ট হয়ে যায়, তারপরও চেষ্টা করি ওইভাবেই রান্নাটা কমপ্লিট করতে। তো আমি কিন্তু খাবারটা খেয়ে নিচ্ছি, অসাধারণ হয়েছে রান্নাটা। আর টমেটো এখানে আমি দিয়েছিলাম তরকারিতে, মানে টমেটোটা দেওয়াতে হয়তো বা তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে গেছে। তো যাই হোক, এই ছিল আজকের রান্নাবান্না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার খাসির চাপ রান্নাটা কেমন হয়েছে। আর ইলিশ মাছের রান্নাটা তো আর দেখাতে পাই নাই, তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তরকারিটা ভীষণ মজাদার হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।
আমি খুব গরিব ছিলাম। আমার বাড়ি, গাড়ি, দারোয়ান, বাবুর্চি, আমার কিচ্ছু নেই, সব মিথ্যা, সব। তোমার রান্নার চপ, you are the worst chef. তোমার রান্না খেলে আমার রীতিমতো গা গুলিয়ে বমি চলে আসতো। আমি সেটা তোমাকে বুঝতে দিতাম না, সহ্য করে যেতাম, সহ্য করতাম, কারণ তোমার সংক্রান্ত লোভে আমি তোমার সাথে প্রেম করেছি। আমি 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 তোমার বাবাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে, তাকে বায়াস করে আমাকে গাড়ি, ফার্নিচার এসব দিতে রাজি করি। কিন্তু তুমি যখন তুমি যখন রাগ হয়েছিলে না, তখন তোমার এত মেজাজ খারাপ হয়েছিল, মনে হচ্ছিল তোমাকে একটা কষে চড় মারবো। কি বলছো? বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি না যা বলছি সব কিছু মন থেকে বলছি। কি বলছি? আমি তো বলতে চাই। আমি কি করবো আমাকে বলো। একটা কথাও বলবা না।
আমার।